17 নম্বরে কি আছে দেখো, একটি হিসাবে জের 90 টাকা কি করছে, রেওয়া মিলের ভুল পাশে দুইবার লেখা হয়েছে, অন্যান্য সবকিছু ঠিক থাকলে দুই পাশে পার্থক্য কিভাবে, পার্থক্য কত হবে? এই টাইপের ম্যাথ কিন্তু তোমাদের বারবার চলে আসে, খুবই গুরুত্বপূর্ণ। তো এই টাইপের ম্যাথ solve করার জন্য তোমাদের কি দুইটা পাশ নিবা, এটা ধরলাম ভুল পাশ, এটা ধরলাম সঠিক পাশ। তো আমাদের কি বলছে, যা বলছে তাই আমরা করবো। একটি হিসাবে যে 90 টাকা রেওয়া মিলের ভুল পাশে দুইবার লেখা আছে, এই যে ভুল পাশে আমরা দুইবার লিখলাম 90 টাকা 90 টাকা লিখছি, দুইবার লিখছি, কিন্তু আসলে তো এই পাশে লেখার কথা ছিল না, কিন্তু আমরা দুইবার লিখছি। লেখা অন্যান্য সবকিছু ঠিক থাকলে দুই পাশে পার্থক্য কত হবে? এই যে সঠিক পাশ আছে না, উচিত ছিল কি এই সঠিক পাশে আমাদের এই যে দুইবার দুইবার যে লিখছি, দুইবার না লিখে এই সঠিক পাশে একবার লেখা আমাদের কি উচিত ছিল, আমরা তো লেখি নাই। যদি আমরা না লিখে থাকি এই পাশে তাহলে 90 টাকা মাইনাস হয়ে রইলো না, মোট টাকা থেকে 90 টাকা মাইনাস হয়ে এই 90 টাকা মাইনাস হয়ে আছে, মাইনাস হয়ে আছে না এই 90 টাকা, এই 90 টাকা আমাদের মাইনাস হয়ে আছে। এখন বলছে যে দুই পাশের পার্থক্য কত, এই যে দুইটা ঘটনা হলো, এখন আমরা দুই পাশের পার্থক্য বের করবো। এই যে 90 আর 90 যোগ করলে কত হয় 180, 180, 180 থেকে এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাস করবো আমরা, এই যে 90, এই যে মাইনাস 90। এখন যদি আমরা বিয়োগ করি, এই যে বিয়োগ চিহ্ন, আমরা কিন্তু এই ফুলটা আনছি, এই মাইনাস সহ আনতে হবে। এখন এই মাইনাস আর মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে 180 আর 90 কত হয়ে যাবে, 180 আর 90 যোগ করলে 270 হয়ে যাবে। এটাই আমাদের কি সঠিক উত্তর।